বন্ধুরা, আমি হয়ে গেছি এখন ভবঘুরে, ভো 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 করে ঘুরতে থাকি। ঘুরতে ঘুরতে যখন আমি কালীগঞ্জ পৌঁছালাম তখনই দেখি বৃষ্টি, তুমুল বৃষ্টি শুরু হলো।
হলো
আমার ঘড়িতে বাজে বিকাল সাড়ে পাঁচটা। ছিলাম একটা, হয়ে গেল আর একটা। এখন আমি কি করব নিজেই বুঝতে পারছিলাম না। ভাবছিলাম যে ঘুরে ঘুরে আপনাদের অনেক কিছু দেখাবো, আর দেখাতে দেখাতে গন্তব্যস্থলেও যেন আপনাদের দেখাইতে দেখাইতে পৌঁছাতে পারি।
নিজের
এখন দেখি তুমুল বেগে বৃষ্টি। কিছুক্ষণ আমি দোকানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে একটা ভিডিও করব, সময় পেলাম না। এমন ভাবে বৃষ্টি শুরু হলো আর আমার ফোনেও কভার করে না।
না
আপনারা যারা গত এক বছর ধরে আমার সঙ্গে আছেন তারা হয়তো জানেন আমার ফোনটা কিন্তু একেবারে দুর্বল। তারপর আমি এই যে ভিডিওগুলো আপনাদের উপহার দিই অনেক কষ্ট করে ভাই। এখন আমি চলে যাব জঙ্গলে। জঙ্গলে এই কারণেই যাব, সেই জঙ্গলে নাকি প্রত্যেক গাছে গাছে মৌমাছির চাক আছে। মূল উদ্দেশ্য ছিল এই মৌমাছির চাকগুলো দেখার জন্য যে প্রত্যেকটা গাছে গাছে নাকি পৌঁছে।
সে
ওরে বাপরে, এই যে একটা দেখা হয়ে গেল আমার সঙ্গে, আপনারাও দেখতে পাচ্ছেন।
ছেন
আমার কথা শুনে রাগ হচ্ছে, তারা বাটন বা বাপ বাটন চাপ দিয়ে উপর দিকে চলে যান, আর না হলে আমার সঙ্গে থাকুন, দেখবেন হরেক রকমের মধু। এমন বলবেন যে কিভাবে হরেক রকমের মধু হয় ভাই, এইখানে অনেক অনেক ধরনের নাকি মৌমাছি আছে। আমার এইগুলো দেখার জন্য মূলত এখানে আসা। তো আমি তো নিজেও জানি না যে আজকে বৃষ্টি বাদল সহকারে আপনাদের ফোনের ভিতরে আমি ঢুকে যাব। আপনাদের ফোনে ঢুকে যদিও বক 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 করতেছি, তারপরেও দেখুন ভাই এরকম ন্যাচারাল দৃশ্যগুলো দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে।
যাব
সামনে নাকি প্রত্যেক গাছে গাছে মৌমাছির চাক আছে, আর এইগুলো দেখার জন্য আমি মূলত এখানে এসেছি, আপনাদেরও দেখাবো বলে এসেছি।
সামনে সি
না হলে কে ভাই এই ছয়টার সময় বৃষ্টি মাথায় করে আপনাদের এই মৌমাছির চাক দেখানোর জন্য জঙ্গলের ভিতরে আসবো? আমার কি এতই সহজ? আমি ভাই ভূত দেখে কিন্তু প্রচন্ড ভয় করি।
করি
আমি একা ভব ঘুরে চলে এসেছি এই জঙ্গলের খোলা মাঠ। যাই কোন ভাই আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, আমার কিন্তু দুর্দান্ত ভালো লাগছে। যাই হোক, অনেকটা পক পক করার পরে এই একটা মৌচাক পেয়ে গেলাম।
দিছে
এটা কি আমি ছিঁড়তে পারবো? ওরে বাবা না রে, এ তো অনেক উপরে। আমি কিন্তু ওই যে জুম করে আপনাদের কাছে নিয়ে এসে দেখাচ্ছি, আর আমিও দেখছি। হোক ভাই এত সাহস ভালো না, আমি কিন্তু এই মৌচাক ভাঙতে পারবো না।
সি
ওরা আছে হাজার হাজার, আমি মাত্র একটা। এই জঙ্গলে যদি একবার আক্রমণ করে ভাই, যে পানি হয়েছে এই পানিতে আমি ডুব মেরে কোনো জায়গায় পালাতেও পারবো না।
না
ভাই আমি একজন পামেল মার্কা লোক, যে সময় যে দল ক্ষমতা আসে সেই দলের সাথে আমি সাপোর্ট করে থাকি।
কি
যদি এই মৌমাছিগুলো আমাকে আক্রমণ করে কে বাঁচাবে বল? যাই কোন ভাই, এই দৃশ্যগুলো দেখলে আমার এতটা ভালো লাগতেছে আপনাদের বোঝাতেই পারবো না। মনোরম দৃশ্য দেখতে চাইলে চলে আসুন ঝিনাইদহ সদর থানা। ঘুরে ঘুরে আপনারা এরকম সুন্দর মনোরম দৃশ্য দেখতে পারবেন।
নাই
এই দেখুন, এটা হলো জালি গাছের ফুল, যেটা আমাদের এলাকায় বলে চাল কুমড়া।
এটা
এখন কি সুন্দরভাবে ফুটে আছে, যেগুলো দেখলে আমার চোখটা জুড়িয়ে যাচ্ছে। আপনাদের জুড়ছে কিনা আমি কিন্তু জানি না, তবে আমাকে কমেন্ট করে জানিয়ে দিন ফুলটি দেখে আপনাদের চোখ জোড়াচ্ছে কিনা। আমি মনে হয় এই পর্যন্ত Bangladesh এ পঁচিশটি জেলায় ঘুরেছি, আর এক এক জেলায় এই জালির নাম এক এক ধরনের হয়ে, বেশিরভাগ জায়গায় জালি নামেই পরিচিত।
না থাকে চিত
জঙ্গলের ভিতরে হাঁটতে হাঁটতে পাটা শুধু ব্যথাই হয়নি, অনেকটাই ব্যথা করতেছে। এখন আমি হুন্ডা করে আবার এই কাদামাটি পথে আবার চলা শুরু করবো। দেখুন আপনাদের কি অসাধারণ দৃশ্য আমি দেখাইতে থাকি।
কি
দেখুন পক পক করতে করতে আমি পুরো ধান খাতের ভিতরে।
তোরে
আমি নাই দেখতে পারেন এই কথা বলতে বলতে, আপনারাও কি একবার আমরা সাবধান করতে পারেন? দেখুন ভাই গাড়িটা আবার রাখলাম, আমি এবার চলবো হাঁটা পায়ে।
নাই পাই
আবার এবার কেউ উল্টা পাল্টা প্রশ্ন করেন না, হাঁটা পায়ে আবার কি? ভাই আমি যে পঞ্চ পায়ে হাঁটে চলছি এই কাদামাটির পথ। কিছু দৃশ্য আমি দেখাবো যেগুলো আসলে আপনারা নিজেও কোনোদিন করে দেখাননি, আমি নিজে করে আপনাদের দেখাচ্ছি।
দিয়ে
এগুলো দেখলে হয়তো আপনাদের কেমন কেমন মনে হতে পারে। তারপরে চলুন একটু এগিয়ে চলুন। ধানের পাতে লাগলে হাওয়া উড়ে দূরে নাচে না কি যেন বলে গানটা, আমি এটুকু আমার মনে নেই। তারপর আমি একটা শিশির দেখাবো আপনাদের ধানের পাতার উপরে, শুধু সকালের শিশির পড়ে না, এরপরে দেখবেন বৃষ্টির পানি পড়লেও কিরম যেন শিশিরটা জমে থাকে। দেখুন আমারই নষ্ট ক্যামেরায় যদি ধরা পাই, আপনাদের ফোনে কেন ভাই ধরা খায় না? এই দেখুন কত সুন্দর ফোনটা দিয়ে আমি ছবিটি তুলে নিলাম টুকুস করে।
এই
আমি যে ফোনে উল্টাপাল্টা বক বক করতেছি ভাই, অনেকে হয়তো কি বলবেন না বলবেন আমি জানি না, তবে কমেন্ট বক্সে লিখে দিয়ে যান কে কি বলেন, আমি তাহলে জানতে পারবো যে কে আমারে কি বলতেছে। এই দেখুন মাছগুলো কিভাবে ফিস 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 পিল পিল করে চলছে।
এই যে দিছে
মাছগুলো দেখতেছেন আপনারা, সব কথা বাদ দেন, এই মাছগুলো কোথা থেকে এলো? আমার জানা মতে এই পুরো মাঠে কোথাও কোনো পানি ছিল না, তাহলে মাছগুলো কিভাবে এলো?
বলো
উপর আল্লাহ জানে, কারণ উপর আল্লাহ আমারা সৃষ্টি করেছে, কিভাবে খাবার দেবে না দেবে ওনারই ব্যাপার। এই কারণে তিনি কিভাবে মাছ পাঠাবে সেটাও তো ওনারই ব্যাপার। এইভাবেই মানে মাছগুলো তিনি পাঠিয়েছেন আমাদের জন্য।
ফুল
কথা হলো এই যে ফুল গাছটা দেখতেছেন, এই ফুল গাছটার নাম কি আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, কিন্তু বলবো না।
আমি
আমি যদি সবকিছু বলে দিই তাহলে আপনারা কমেন্টে কি বলবেন, এই কারণে আপনারা বলে যাবেন এই ফুল গাছটার নাম।
কি
সময় আমরা দেখলাম হাটে মাঠে রাস্তার কাটে যেখানে সেখানে এই গাছগুলো পাওয়া যেত। এই গাছটার নাম হলো বাবলা গাছ। তারপর আমি বলে দিলাম, আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন এই গাছটার নাম। এই গাছগুলো একসময় আমাদের রাস্তার পাড়তে অনেক পরিমাণ প্রচুর পরিমাণ ছিল, এখন কিন্তু কোথাও একটা দেখা যায় না।
কি
কি কারণে এটা বিলীন হয়ে গেছে এটাও কিন্তু আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে বলতে পারেন। রাস্তা থেকে একটু নিচে নেমলাম আপনাদের একটি অদ্ভুত জিনিস দেখাবো বলে।
পারেন
আপনারা শুধু গিলে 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 গিলেই গেছেন, কিন্তু জিনিসটা কখনো দেখেনি। এটা হলো আমাদের food blogger যে সমস্ত ভাইরা এই যে লম্বা লম্বা এক ইঞ্চি দেড় ইঞ্চি বিরিয়ানি, হাজি বিরিয়ানি, আরো কি কি বিরিয়ানি আছে, আমি ভাই food blogger নাই, কারণ আমিও জানতে পারি না।
চিনি
এইগুলো যদি আপনারা জানেন আমারা বলে দেন। এই সেই ধান গাছ, ধানটা আমি পরে দেখাচ্ছি, আগে দেখুন চ্যাং মাছ, আমাদের এলাকায় বলে টাকি মাছ, আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত।
তো
মাছটা দেখুন কি ধরুন বেয়ে বেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যেটা দেখে আমার চোখ আর ফিরাতেই পারিনি। আমি আবার এগিয়ে চললাম সেই ধান ক্ষেতের দিকে, যেটা আপনাদের দেখাবো বলে কথা দিয়েছিলাম। যে এক ইঞ্চি দেড় ইঞ্চি ভাতটা আপনি দুশো তিনশো টাকা দিয়ে গিলে গিলে খান, সেই ধানটা একবারও দেখুন, সেই গাছটা কিরকম হয়, সে ধানটা কিরকম হয়। একবারও কি ভেবেছেন তিনশো টাকা দিয়ে যে গিলে ফেলা ধানটা ফলাইতে আমার মতো কৃষকের কতটা কষ্ট হয়?
ধান ভাই
চোখের কথা কি বলবো, একদিক দেখে তো আর একদিক চোখ যায় আটকে, আসলে সাথে সাথে ক্যামেরাও যাচ্ছে আটকে। এই দেখুন সামনে কি সুন্দর সাদা সাদা এর মতো লম্বা বলে গলাগুলো আমাদের এলাকায় বলে কাশি।
বক
যাদের ফোন টিপে টিপে সমস্যা তাদেরকে আমি জুম করে দেখিয়ে দেবো এইটা আবার কি বক। বকগুলো দেখে আপনি চোখ ফিরাতে পারবেন না, একবারই কথা দিচ্ছি।
আছি
বৃষ্টির কারণে পোকামাকড়গুলো মাটির নিচ থেকে উপরে উঠে এসে, আর এই সুযোগে এই সুযোগগুলো কাজে লাগাচ্ছে বকগুলো, তাই বকগুলো দূর দূরান্ত থেকে ছুটে এসেছে পোকামাকড়গুলো খাওয়ার জন্য। এখন আর ওদিক দেখাবো না, এখন আমি বাড়ি ফিরবো। সন্ধ্যা সাড়ে সাতটা। এখন যে আমি যে রাস্তাতে ফিরবো, এটাদের রাস্তা যে কত বড় ভয়ঙ্কর তা যদি দেখতেই পারছেন। কপাল অন্ধকার আর শুধু ফাঁকা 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 ছাড়া কিছুই দেখা যায় না, একটা পশু পাখি পর্যন্ত নাই।
যদিও না
ভূত প্রেত নিয়ে আমি বিশ্বাস করি না, মনে হচ্ছে শালা কে যেন ঘাড়ের উপরে উঠে বসে আছে। কে তুই নাম রে ভাই, নাম নাম নাম। একটা ব্রিজ, আমাদের এলাকায় বলে পুল, পুল কালবোর্ড যেটাই বলেন সেটাই এটা।
নাম
এখানে অনেকের লোক মুখে শুনেছি এই পুলটা নাকি অনেকেই দিনের বেলায় পার হতে ভয় করে। তাহলে বলুন বন্ধুরা আমি কিভাবে চলি এই পুলটির উপর?
দিয়ে
পাগলে আজকে কামড়িয়েছিল, এভাবে রাত করে আমার ফেরা লাগবে একা একাই ফাঁকা রাস্তায়, আমি চিন্তাও করতে পারিনি এখন কিভাবে যে ফিরবো। আপনারা লাইক কমেন্ট করেন, না হলে তো আমি একা একা ভয়তেই বাঁচতেছি না।
না
বাবারে ভূ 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 ভূত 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 ভয় পেন না, এটা কিছুই না, আমি এমনি আপনাদের বলছিলাম। আপনারা যদি ফোনের ভিতরে থেকে ভয় পান তাহলে আমার অবস্থাটা কি হতে পারে একবার বলে দেন তো ভাই।
লাম
এই যে ফাঁকা রাস্তা, একটাও কি লোক কখনো দেখেছেন? দেখেন পুরো রাস্তা ফাঁকা ফাঁকা ফাঁকা।
ভূতের নাকি
পিছনে পা, তাহলে আমার ঘাড়ের উপরে কে? ভূত নাকি উল্টো ভাবে চলে, তাহলে তুই ভাই ওভাবে যা, আমি এইভাবে যাই, তাহলে কেন তুই ভাই আমার ঘাড়ের উপরে বসে আছিস? ফাঁকা গল্প দিয়ে আপনাদের সময় নষ্ট করবো না, মূল্যবান সময়। ভিডিওটি ভালো লাগে তারাই তো দেখতেছেন, আপনাদের তো এক টাকাও খরচ হলো না।
ভাই
আর আমার দেখেন কি অবস্থা, ছয়শো টাকা তেল পুড়িয়ে এই যে ভব ভব করে ঘুরতেছিলাম, করে ঘুরে ঘুরে জঙ্গলে মধু দেখালাম, তার জন্য তো একটি লাইক কমেন্ট করে যেতে পারে। মুহূর্তে যে বক বক করতেছি, এই মুহূর্তে যদি একটি ভূত এসে আমার সামনে এসে দম মেরে এসে পড়ে তাহলে কি হতে পারে? একে তো ঘাড়ের উপর একটা বসেই আছে, কিন্তু খুবই সাহায্য করতেছে।
আমাকে
আর আমি এই কারণে চলেছি এই ফাঁকা রাস্তা দিয়ে।
ভাই।
লাস্টে একটু মজা করলাম, সবাই একটি লাইক কমেন্টে জানিয়ে দেন কেমন হলো ভিডিওটি।